নমস্কার আমি আবার এসে পড়েছি তোমাদের বন্ধু তোমাদের কাকু তোমাদের জেঠু আজ গল্প নয় একটা ঘটনা শোনাবো ঘটনাটা সত্য এক ভৌতিক ঘটনা শুনবে তো বসে পড়ে ঠান্ডা ঘরের ভেতরটা এই ঘরটা একটু গরম তাই গরম জামাটা খুলে তোমাদের রেকর্ডিং করতে বসলাম তোমাদের বন্ধু তোমাদের কাকু আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো শীতকালের এই দিনগুলো সামনেই দুটো দিন পর ক্রিসমাস ডে পঁচিশে ডিসেম্বর তাই না সবার খুব খুশি পঁচিশে ডিসেম্বরে নানা রকম অনুষ্ঠান পিকনিক বেড়াতে যাওয়া এই সুযোগে আমিও তোমাদের এমন একটি পরিবারের এক ঘটনা শোনাব যে ঘটনাটা শুনলে গায়ে শিওরঞ্জে উঠবে ঘটনাটা বেশি দূরে নয় দুর্গাপুর বর্ধমান জেলায় দুর্গাপুরে একটি পরিবারের ঘটনা পরিবারে তার বাবা মা দুই মেয়ে বাবা মেয়েরা যখন গ্রাজুয়েশন কমপ্লিট করল কমপ্লিট করার সময় ছোট মেয়ের রেজাল্ট বাবা হঠাৎ করে মারা গেল বাড়িতে তিনটে প্রাণী, চারটে প্রাণীর মধ্যে রয়ে গেল তিনটে প্রাণী এবার সেই বাড়িতে ছিল ছটা বেড়াল ছোট্ট থেকে বড় হয়েছে মানে মলিনা দেবী এই বেড়ালদের পুষে ছিল মলিনা দেবী হচ্ছে এই দুই মেয়ের মা মেয়েদের এবার এক এক করে বিয়ে দিল যা ছিল জমানো বাবা চাকরি জীবনে যা ছিল কাড়িয়ে খুঁচিয়ে মেয়েদের দুপুরকে বিয়ে দিল দেবার পর মেয়েরা তো যে যা চলে গেল কারো দিল্লিতে বিয়ে হয়েছে কারো পাটনায় বিয়ে হয়েছে বিহারে মা এখন এই বাড়িটিতে একতলা বাড়িতে একা আর তার সঙ্গী হলো ছটি বিড়াল মা যেটুকু জমানো ছিল মলিনা দেবী। সবই মেয়েদের পেছনে বিয়ে দিয়েই খরচা হয়ে গেছিল তারপর আস্তে আস্তে এমন একটা দিন হলো মেয়েদের আসা যাওয়া বন্ধ হয়ে গেল কারণ জামাই মেয়ে এলে মল্লিনা দেবী সেরকম খরচাও করতে পারত না হাতে নিজেরই সংসার চলে না নুন আনতে পান্তা ফোর এই রকমের দিন যাচ্ছিল দেবী মাঝে মাঝে মলিনা দেবী না মেয়েদের কাছে বলতো যে আমাকে কটা টাকা দিবি আমার বাজার করার পয়সা নেই রে মেয়েরা দু একবার দিয়েছে তারপর মেয়েরা টাকা দেওয়া বন্ধ করে দিল বললিনা দেবী যেটুকু পেত মেয়েদের কাছ থেকে সাহায্য সেই সাহায্যের রাস্তাও বন্ধ হয়ে গেল যদি একবেলা রান্না করতো সেখান থেকে খানিকটা ছটা নিজের পোষ্য বিড়াল সেই পোষ্য বিড়ালদের জন্য খাবার রাখতো কারণ বিড়ালগুলো দেবী মুখের দিকে তাকিয়ে বসে থাকতো কখন দুটো খেতে দেবে দেবীর সঙ্গে খাটে উঠে মলিনা দেবী এক বিন্দু ঘর ছেড়ে বেড়াতে পারত না বিড়ালগুলোর জন্য মা পরে গেছিল আস্তে আস্তে এমন একটা দিন হলো দেবীর আর বাজার করার পয়সা নেই কারোর কাছে হাতও পাততে পারছে না সম্মানে লাগছে কারণ তার স্বামী এক একসময় মোটামুটি একটা ভালো পুস্তির চাকরি করতো তার যা জমানো ছিল সে জমানোর টাকা দিয়ে মেয়েদের বিয়ে দিয়ে সে আজ নিঃস বলে না দেবে কার কাছে টাকা চাইবে দোকানদাররাও ধার দেয় না কেউ যদি কিছু সাহায্য দেয় হয়তো দু একদিন চলে তারপর এখন সাহায্য জন্য আর কেউ এগিয়েও আসে না মনিরা দেবী একদিন ঘরে ইঁদুর মারার বিষ ছিল সেই ইঁদুর মারার বিষ নিজেই খেয়ে ফেলল খেয়ে ঘরের মধ্যে আত্মহত্যা করলো এটা হয়েছিল বেলায় ঠিক সন্ধ্যে ছটার সময় মলিনা দেবী আত্মহত্যা করেছিল তারপর ছটা বেড়াল যথাযাতী সাতটা সাড়ে সাতটার সময় সবাই আশেপাশের লোকেরা জানতো বিড়ালগুলোকে যখন খেতে দিত ম্যাও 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 করে ডাকতো তখন বুঝতো মলিনা দেবী ওদের খেতে দিচ্ছে ঠিক তিন চার দিন ঘরের মধ্যে বডিটা পড়েছিল প্রচন্ড দুর্গন্ধ বেরোলো আশেপাশের লোকেরা দরজা ভেঙে দেখলো বলিনা দেবী আত্মহত্যা করে বডিটা আস্তে আস্তে ফুলে পছন্দ হয়েছে তিন দিন মিউনিসিপালিটি থেকে লোক এলো ডোম এলো বডিটা নিয়ে গেল তদন্ত করার জন্য ডাক্তার এলো পুলিশ এলো দেখলো বিষক্রিয়া মারা গেছে পেটে পাকস্থলীতে বিষ পেয়েছে কিন্তু ভেতর থেকে তো দরজা বদ্ধ তখন পুলিশ জানালো খিদের জ্বালায় অর্থের অভাবে মলিনা দেবী নিজেই আত্মহত্যা করেছে এরপর মাস দিনে বাড়িটি তালা মারাই ছিল পাশের এক ভদ্রলোক তালা মেরে রেখেছিল চাবিটা তালাটা মেয়েদের কাছে খবরও গেছিল মেয়েরা কেউ আসেও নি এবার কথা হলো মেয়েদের বাড়িটা দখল পালা হলো একদিন ছোট মেয়ে আর জামাই এলো দিল্লি থেকে মাস মাস্তিনিক এসে সকালবেলা পাশের বাড়ি থেকে চাবিটা নিয়েছে নিয়ে যখন খুলতে যাবে তখন ভদ্রলোক পাশের বাড়ি ভদ্রলোক এই ছোট মেয়ে আর তার জামাইকে বলছে আপনার বাড়িতে সন্ধ্যেবেলায় ঘরের ভেতরে কেউ হাঁটাচলা করে বিড়ালগুলো খুব ডাকাডাকি করে ছোটাছুটি করে মনে হয় কেউ খেতে দিলে আগে যেমন খেতে দিলে ও ম্যাও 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 করত ঠিক আপনার ওই মায়ের ওই বেড়ালগুলো ঠিক সন্ধেবেলায় সাতটা সাড়ে সাতটার সময় রোজ ম্যাও ম্যাও করে দেখুন তো বিড়ালগুলো কি আপনার ঘরে আছে না চলে গেছে ভদ্রলোক আর ঢোকেনি বাইরে ভদ্রলোক বাইরেই দাঁড়িয়েছিল এবার তার আর জামায় হাসতে হাসতে বললো কি ভুল বকছে হ্যাঁ মা মারা গেছে তারপর বিড়ালগুলো কি আর থাকে ছেদের জ্বালায় কোথায় বেরিয়ে গেছে হঠাৎ সেদিন দুপুরবেলায় সামনের দোকান থেকেই হোম সার্ভিসে খাবার আনিয়েছে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছে কারণ তারা বাড়ি বিক্রি করবে বলে একটা দালালকে ঠিক করেছে দালাল দুপুরবেলা কথাবার্তা বলে গেছে তার পরের দিন একটা পার্টি আসবে সেজন্য তারা সেদিন রাতে বেলা থাকবে তার মায়ের ঘরে সেই খাটটায় রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে যখন শুয়েছে তখন দেখছে তার মা ওই যেখানে কোনটা বিড়ালকে খেতে দিত জায়গাটা মেয়েরা যখন বিয়ে হয়নি সেই জায়গাটা ছটা বিড়ালকে নিয়ে একটা বড় বাটি ছিল সে বাটিতে মেখে মেখে বিড়াল গুলোকে খাওয়াচ্ছে মেয়ে দেখে চমকে উঠেছে চমকে উঠে বিছনায় উঠে বসেছে আস্তে আস্তে জামাইকে ডেকেছে তার বরকে এই এই ওঠো ওঠো ওদিকে তাকি দেখো দরজাটার কাছে দেখছি একটা নিচু নিচুয়ে একজন ভদ্রমজা বসে আছে পাশে ছটা বিড়াল আর বেড়ালগুলো গুলো ম্যাও ম্যাও করে তাকাচ্ছে আর বেড়ালগুলো যখন এই দিকে তার মেয়ের দিকে তাকাচ্ছে মতো আক্ষুনি যেন ঝাঁপিয়ে পড়বে মেয়েটার ওপর রাগে মেয়েটাকে মেরে ফেলবে মানে এই রকম মনোভাব মেয়েটার সঙ্গে সঙ্গে লাফিয়ে জামাইকে বলেছে তার বরকে বলেছে তো ওই লাইটটা জ্বালাতো লাইটটা সে উঠে গিয়ে সুইচটা জ্বালিয়েছে সুইচটা যখন জ্বালিয়েছে তখন দেখছে ঘরে তো কেউ নেই কিন্তু আশ্চর্য ব্যাপার ওই দরজাটার কাছে একটা বাটি যে বাটিতে বিড়ালকে খেতে দিত সেই বাটিটার মধ্যে খানিকটা দুধ আর একটা রুটি ছেঁড়া খেয়ে রাখলো রাত কোন কাউকে এইখানে রাখেনি আর এই বাটিটা এলোই বা কোথেকে জ্বালিয়ে ওরা আর ঘুম এলো না সকাল বেলায় দালাল এসছে দালাল এসে ঘরগুলো ঘুরে ঘুরে দেখছে দেখার পর হঠাৎ দালাল অনুভব করলো তাকে পেছন থেকে একটা কেউ ধাক্কা দিয়ে মানে একতলা বাড়ি একতলা বাড়ি ওর বেডরুম থেকে বেরিয়েই যে খাবার ঘর আর রান্নাঘরের মাঝখানে জায়গাটি ছিল ধাক্কা দিয়ে ফেলে দিল সে ডাইনিং টেবিল আর চেয়ারের মাঝখানে গিয়ে আমি হয়ে পড়লো গিয়ে সে ভাবলো যে মেয়ে বা জামাই ঠেলে দিয়েছে বললো কি ব্যাপার আপনি ঠেলে ফেলে দিলেন আমাকে বললো আমি না তো দালাল আর কিছু বলল না বলল আপনি দেখুন পা লেগে পড়ে গেছে কারোর সঙ্গে আমি তো পাপটাকে টেনিনি দালাল উঠে ঘর থেকে বেরিয়ে চলে গেল বলল যে না এই বাড়ি আমি কাউকে দেখাতে পারবো না এই বাড়িতে কিছু একটা আছে কিন্তু এই দালাল কিন্তু শুনেছিল পাশের বাড়ির আশেপাশের থেকে এই বাড়িটি রাত্রিবেলায় কেউ চলা করে ছটা বিড়ালের ডাক সরেছে সেই বিড়ালগুলো আশেপাশের লোকেরা জানতো না ছখানা বিড়াল আছে তখন বলছে এই ভদ্রমেলাকে আপনারা এই বাড়িতে বিড়াল পুষতেন আমি পুষতাম না আমার মা পুষতাম মা ছোট থেকে বড় মা মারা যাওয়ার পর মা কি করে মারা গেছে মা অসুখ হয়েছিল হঠাৎ হাটফেল করে মারা গেছে কিন্তু আশেপাশের লোকেরটা তো সকলেই জানে আত্মহত্যা করেছিল বিষকে মারা গেছে দালাল তো চলে গেল এবার ওরা হাজবেন্ড বললো ছোট মেয়ে জামাই বললো তুমি যদি থাকো এই বাড়িতে থাকো আমি এখানে থাকবো না আমি বাড়ি চললাম আমি দিল্লি ব্যাক করছি মেয়ে বললো তুমি চলে গেলে কি আমি একা থাকবো তাহলে চলো আমরা আর থাকবো না এখানে বাড়িটা ওই অবস্থায় পরিত্যক্ত হয়ে পড়ে আছে বড় মেয়ে মুখ হয় না খবরও নেয় না বাড়িতে এখন ওই মলিনা দেবী একতলা বাড়িতে আত্মা ঘুরে বেড়ায় তার সাথে সাথে ছটা বেড়ালেও হয়তো কোথাও না খেয়ে মারা গেছে দেবী শোকে একদম সত্য দুর্গাপুরের ঘটনা মনে হয় এখনো অশরীর বলুন তাত্তা বলুন এখনো কিছু আছে নাহলে আশেপাশের লোকেরা শুনেছে কেন তার মেয়ে জামাই ও দেখলো কেন চোখে দেখলো একদম সেই দুধের বাটি রাখা তার মধ্যে রুটি ছেড়া মেয়ে তো দেয়নি জামাইও তো খেতে দেয়নি যদি ঘটনাটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক একটা দেবেন যারা আমার বন্ধুরা আমার গল্প বা ঘটনাগুলো শোনেন সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন অতি অবশ্যই আপনাদের সাবস্ক্রাইবই আমার একটা উপহার একটা প্রাপ্য সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন কমেন্টস করতে ভুলবেন না নমস্কার